আপনারা দেখছেন বাংলা এগিয়ে। নয় জুলাই বুধবার কলকাতার মেটিয়াব্রুজ ব্লক নাম্বার দুই তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো। এই মঞ্চ থেকে একুশে জুলাইয়ের উদ্দেশ্যে পথসভার আয়োজন করা হয়েছিল। পরিচালনায় পাঁচ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস ও তৃণমূল যুব কংগ্রেস। প্রধান উদ্যোক্তা মেটিয়াব্রুজ ব্লক দুই নম্বর সাধারণ সম্পাদক রাজকুমার খান্দার ও পাঁচ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি কাইজার খান্দার।
ফেলবেন না দয়া করিয়া। এটা ছাত্রছাত্রীদের প্রতিষ্ঠান, এখানে তারা পড়াশোনা করে।
और आज जो ये संवर्धना का जो अनुष्ठान यहाँ पर प्रारंभ होने जा रहा है, देखिए सब।
প্রথমেই আমরা বরণ শুরু করব যাদবপুর ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা আইএনটিইউসির সভাপতি, সাংগঠনিক জেলা আইএনটিইউসির সভাপতি মিস্টার শঙ্করপদ মণ্ডলকে সম্মান জানাচ্ছে জানানো হচ্ছে।
ব্যাস ব্যাস, হাত ঢোকাস না।
আমরা সম্মান জানাচ্ছি, সকলে প্লিজ একটু হাততালি দিন। সকলকে একটু অনুরোধ করা হচ্ছে, একটু হাততালি দিন।
ছবি।
শুভাশিস চক্রবর্তী মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি, একটু জোরে হাততালি দিন সকলে।
শুভাশিস দা সোজা একটুখানি। ঠিক আছে, গাছ গাছ।
ইতিমধ্যে একটু সকলে জোরে একটু হাততালি দিন।
ফুলটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে, হ্যাঁ হ্যাঁ, না আমার গাছটা প্রপার ফ্রেম। তালিয়া।
রাস্তার উপরে যাদের বাইক রয়েছে একটু দয়া করে বাইকগুলো সরিয়ে নেবেন, বড় গাড়ি ঢুকতে পারছে না, একটু বাইকগুলো দয়া করিয়া রাস্তার উপর থেকে সরিয়ে নিন।
কে ফোন করছে তোমাকে এখন? অফিস থেকে নাকি? নিন এবার ধরুন এটা। অফিস অফিস থেকে কি বল? আমি কি কাজ যাচ্ছে না?
চার নম্বর ওয়ার্ডের পৌরমাতা হাসিনা বানু মহাশয়াকে আমরা বরণ করে নেব। সাইনাজকে আমরা স্টেজের সামনে আসতে অনুরোধ করছি। চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিসেস হাসিনা বানু, হাসিনা বানু। ছ নম্বর ওয়ার্ডের সভাপতি মলয়দাকে স্টেজে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। মলয়দা প্লিজ স্টেজে চলে এসো। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। মেটিয়াবুরুজ ব্লক টু এর সভাপতি এবং দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আমার নেতা মিস্টার সুমন রায় চৌধুরীকে আমরা বরণ করে নিচ্ছি।
तो दस नंबर वार्ड के काउंसलर भी हैं, दो नंबर वार्ड के काउंसलर रिभु चक्रवर्ती है, तीन नंबर वार्ड के काउंसलर रोशन अली मंडल है, चार नंबर वार्ड के काउंसलर हसीना। तो आज का दिन जो है हमारे पार्टी के लिए बहुत ही सुख का दिन है कि इस तरह का प्रोग्राम कर रहे हैं। हम लोग एक नंबर वार्ड में भी इस तरह का प्रोग्राम किए थे, दस नंबर वार्ड में भी इस तरह का प्रोग्राम हुआ।
ছেলেকে হারিয়েছিলাম। আমাদের দাবি কি একটু আগে আপনাদের কাছে বলেছে যে আমরা কয়েকটা দফা দাবি নিয়ে মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে লড়াই করতে গিয়েছিলাম। পুলিশের গুলিতে জ্যোতিবাবুর সরকার তখন ছিল, তেরোটা ছেলেকে গুলিবিদ্ধ করে মারা হয়েছে। সেই রক্তাক্ত ইতিহাসের কথা আমরা আজও প্রত্যেকটা কর্মী আমরা সবাই মনে আছি। আমরা ভুলিনি এই কারণে যে বামফ্রন্টের কর্মীরা ওরা বলে যে শহীদের রক্ত হবে না ব্যর্থ, পাড়ায় পাড়ায় শহীদ তৈরি হতো, শহীদ বেদিতে মাল্যদান করতো, ঝান্ডা তুলতো, ইনকলাব করে প্রকার মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ। ভাগ্যের পরিহাসে আজকে তারা সবাই আজকে হারিয়ে গেছে, তাদের বেদিতে মালা দেওয়ার লোক নেই। অনেক জায়গায় সিপিএম এর বেদিটা পরিবর্তন হয়ে শীতলা পুজোর মন্দির হয়ে গেছে, কিন্তু সেখানে সিপিএম এর কোনো লোক আর নেই। কিন্তু মমতা ব্যানার্জি বেইমান নয়, যাদের নিয়ে তিনি লড়াই করতে গিয়েছিলেন সেদিন, সেই আপনারা জানেন তেরোটা ছেলে, তিনি বলেছিলেন যে আমি কখনো আমার সহকর্মী যারা জীবন দিল তাদের ভুলবো না। প্রায় বত্রিশ বছর পেরিয়ে গেল। বলুন তো, আজকে যে ছেলেটি জন্ম নিয়েছিল, যে মেয়েটি তার বয়স বত্রিশ, যে প্রতি বছর এই একুশে জুলাই কেন্দ্র করে যারা জীবন দিয়েছিল তাদের পরিবারের লোককে নিয়ে মঞ্চে আমরা সম্বর্ধনা দিই তো, অসংখ্য গুণানুরাগী যেসব ব্যক্তি তাদেরকে মঞ্চে নিয়ে যাই তো, অনেক শিল্পী তারাও মঞ্চে থাকে, কিন্তু মমতা ব্যানার্জি দেখুন এই পরিবারগুলোকে আজও ভুলেনি। তাদের পরিবারকে যে কথা দিয়েছিল যে সব আমার জীবন চলে যাবে, কিন্তু যতদিন আমার সরকার আমি থাকবো ততদিন শহীদ পরিবারের পাশে আমার সরকার আমার দল থাকবে। আমি বেঁচে থাকলে থাকবো, আমি না থাকলে আমার উত্তরসূরি আমার নেতৃবৃন্দ তারা থাকবে। আপনাদের কোনো চিন্তা নেই, আমরা পাশে আছি। সেই দায়িত্ব কাঁধে নিয়ে কত কাঁধে নিয়েছি।
দায়িত্ব পালন করবে, দেশের জন্য দায়িত্ব পালন করবে, কখনো আত্মকেন্দ্রিক হয়ে না। আর এখানে একুশে জুলাই একুশে জুলাই উনিশশো তিরানব্বই সাল আমাদের তেরো জন সহকর্মী আত্মবলিদান দিয়েছিলেন আটটা দাবির সমর্থনে। তার মধ্যে ছিল no identity card no vote. আমি আর বিস্তারিত বলবো না, শুধু তেরো জন সহকর্মীকে আপনার নমস্কার জানাবেন, প্রণাম জানাবেন। একজন হচ্ছে হরিদেবপুরের দিলীপ দাস, দু নম্বর বিজয়গড়ের কল্যাণ ব্যানার্জি, তিন নম্বর কসবার প্রদীপ রায়, চার নম্বর সোনারপুর টি গ্রামের রতন মন্ডল, পাঁচ নম্বর যাদবপুরের মুকুন্দপুরের শ্রীকান্ত শর্মা, দমদমের বন্দন দাস, বিশ্বনাথ রায়, কাঁচরাপাড়ার কেশব বৈরাগী, কাঁচরাপাড়ার কেশব বৈরাগী, হুগলির অসীম দাস, গাইঘাটার রঞ্জিত দাস, মেদিনীপুরের মোহাম্মদ খালেক, আর একজন আইডেন্টিফাই হয়নি। এই তেরো জন সহকর্মীকে আমরা হারিয়েছিলাম। সেদিন আশা করেছিলাম যে সিপিএম বড় বড় কথা বলে, শান্তির কথা বলে, তাদের উদ্দেশ্যে বলি, সেদিন মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতিবাবু, তিনি দুঃখ প্রকাশ তো দূরের কথা, সেই শহীদ পরিবারকে সমবেদনাটুকু জানাননি। কিন্তু আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে সেদিন প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে বলেছিলাম, মা তোমার ছেলেকে আমরা ফিরিয়ে দিতে পারিনি, কিন্তু একটা শপথ নিয়ে বলছি, তোমার ছেলের রক্ত হবে না তো ব্যর্থ। সেই শহীদের রক্ত ব্যর্থ হয়নি। আজকে অত্যাচারী, স্বৈরাচারী, ভ্রষ্টাচারী, ব্যভিচারী সিপিএম কে আমরা এই জগৎ পাথর থেকে আমরা পশ্চিমবাংলা থেকে সরিয়ে দিয়েছি।
ওনাদের হাত ধরে আমরা কিছু বরণ করবো, গ্রহণ করবো এবং ওনাদের মূল্যবান সময় নষ্ট যাতে না হয়, ওনারা আরো প্রোগ্রাম আছে সেখানে অংশগ্রহণ করবে, তার জন্য
খারাপ হওয়ার ফলে আমাদেরকে হলে করতে হচ্ছে। আমি জানি বহু মানুষ বাইরে দাঁড়িয়ে আছে, তবু উপায় নেই। এখন আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য এবং আগামী দিন যুব সংগঠন কিভাবে চলবে তাদেরকে উৎসাহিত করার জন্য আজকে যারা আয়োজন করেছে, যেমন রাজা রাজকুমার থান্দার, কাইজার থান্দার, ফারুক থান্দার, এখানে উপস্থিত প্রত্যেকে, বিকি থেকে শুরু করে লাল, আমাদের প্রত্যেকে যারা।
যুবকর্মী সাবিক, আমরা আমাদের সেই বক্তা ছিল আমাদের তৃণমূল কংগ্রেসের যুব জেলা।
মঞ্চে উপস্থিত সমস্ত আমার নেতৃত্ববৃন্দ, আর আপনারা যুব সমাজের যে সমস্ত আমি উজ্জ্বল নক্ষত্রগুলোকে দেখতে পাচ্ছি, গণতন্ত্রের ধারক এবং বাহক সেই সমস্ত আমার ভাইরা এবং বোনেরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার, সেই সরকারের আসল শক্তি হচ্ছেন আপনারা। আপনারা আমাদের উপরে দয়া করেছেন, তাই আমরা আজকে এখানে বসে আছি। আপনারা যদি আমাদের দয়া না করতেন তাহলে কিন্তু আমরা এখানে বসে থাকতে পারতাম না।
এইবার রেকর্ড সমাবেশ হবে, প্রত্যেকবারের রেকর্ডকে ছাপিয়ে যাবে।
সেই কারণেই আমি বলেছি আসল শক্তি হচ্ছেন আপনারা,
একদিকে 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 একুশে জুলাই
বিশেষ করে যে যুব সমাজ।
হ্যাঁ,
কতটা আশাবাদী মেটিয়াপুরে মানুষ সমর্থন।
আগামী যে শহীদ দিবস, এইবারে তার কিন্তু অন্য তাৎপর্য আছে।
প্রথম বলি শিক্ষার চরিত্র গঠন করে, ঠিক আছে? সেই চরিত্র গঠনই হচ্ছে মেন আমাদের উদ্দেশ্য মানুষের।
সামনে ছাব্বিশের মহারণ, মহালড়াই, মহাযুদ্ধ।
ওরা যেন ভবিষ্যতে আরো বেশি করে পড়াশোনা করে প্রকৃত শিক্ষায় শিক্ষিত উচ্চ পদে আসীন হয়ে মা বাবাকে যেমন দেখবে, প্রতিবেশীকে দেখবে, সেরকম রাজ্যকে দেখবে, দেশকে দেখবে।
সেই যুদ্ধে
आज जो है हम लोग का दो ठो प्रोग्राम था, छात्र छात्री को पुरस्कार देने का, और दो हज़ार पच्चीस में इक्कीस जुलाई को जो है हम लोग का हर एक साल से जो है इस साल ज़्यादा जाएगा।
আমাদের জেলা যুব জেলা যুব জেলা সভাপতি কৌশিক ওনাকে বরণ করে নিচ্ছে নাফিসা পারভিন,
और आशा करते हैं कि पहले तो हम लोग को बाबू बाजार जाते ही पूरा जाम हो जाता था, इस साल हम लोग कोशिश करें कि हाई रोड से ही इतना आदमी होगा कि जगह ही नहीं मिलेगा और ये रिकॉर्ड ऐतिहासिक हो जाएगा।
সাইনা পারভিন খাতুনকে আমরা স্টেজের সামনে আসতে অনুরোধ করছি।
এবছরে কিরকম মানে
চাঁদনি খাতুন,
दो दो हज़ार इक्कीस से दो हज़ार छब्बीस का रिजल्ट जो है बहुत अच्छा होगा। आप पहले दो हज़ार इक्कीस में भी देखे हैं, बीजेपी यहाँ कितना बोला हम लोग का दो सौ पार हुआ, नहीं हुआ, दीदी का दो सौ पार हो गया।
চাঁদনি খাতুন,
इस साल हो सकता है अढ़ाई सौ पार हो जाएगा।
হ্যাঁ,
মাননীয় মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আমাদের সকলের আপনার আমার সকলের, ওনার বার্তা আছে যে উৎসব সবার, ধর্ম যার যার।
মেটিয়াবুরুজ ব্লক টু এর জেনারেল সেক্রেটারি রাজকুমার থান্দার মহাশয়কে আমি বলবো
আমরা সেই পথেই চলি এবং সকলকে নিয়ে আমরা মেদিনীপুরবাসী চলতে অভ্যস্ত এবং সকলকে নিয়ে আগামী দিন চলবো।
প্লিজ আপনারা একটু জোরে হাততালি দিন ওদের, আপনারা একটু জোরে হাততালি দিন।
আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি তার নির্দেশ আছে সকলকে নিয়ে চলো এবং আমরা আগামী দিন যে লড়াই বিজেপি, সিপিএম, কংগ্রেস যে মিথ্যার রটনার রাজনীতি, মিথ্যাচারের রাজনীতি নিয়ে আজকের যে রাজনীতির ময়দানে নেমেছে, তার জবাব আমরা রাজনীতির ময়দানে নেমেই দেব।
ওরাই কিন্তু আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, ওদেরকে একটু জোরে হাততালি দিন। তালিকাকে আরো একবার বলবো তামান্না খাতুন, তামান্না খাতুনের হাতে একটু সংবর্ধনা তুলে দিতে।
দিন আগে রথযাত্রা গেল, তারপর মহরম গেল, তারপরে আবার
ইসমতারা খাতুন, খাতুন, নুরুন্নিসা খাতুন,
কিভাবে এটা ব্যালেন্সিং হয়ে চলছে?
আমাদের সর্বধর্ম মিলেমিশে পার্টি, আমরা ওই বিজেপির মতন হিন্দুত্ববাদী বা আইএসএফ এর মতন মুসলিমবাদী এরকম আমরা বিভেদ সৃষ্টি করি না।
আসিফা খাতুন,
আমাদের নেতা নেত্রী আমরা হিন্দু মুসলিম ঐক্য বজায় রেখেই আমরা দল করি এবং আমাদেরকে যারা ভোট দেয় তারা ওই পথেই বিশ্বাস করে, তারা ওই সাম্প্রদায়িক শক্তির বিভাজনকে বিশ্বাস করে না।
সকলে প্লিজ একটু হাততালি দিন, ওদের যোগ্যতাকে সম্মান জানান প্লিজ।
আগামী দিন তাদের প্রত্যাখ্যান করবে, এতটুকু আমাদের আশা।
আজকে আজকে যে আপনার কতজনকে সম্বর্ধনা দিলেন?
সারিকা খাতুন আর আরিফা খাতুন, সারিফা খাতুন আর আরিফা খাতুন।
আমরা কম বেশি সত্তর জন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিয়েছি। এটা আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডে আমরা প্রস্তুতিটা তাড়াহুড়ো করে নিয়েছি।
দাদা সুমনদা আমাদের তুলে দিচ্ছে, সুমনদা সংবর্ধনা তুলে দিচ্ছে।
এরপরে আরও ব্যাপক হারে যা জনকল্যাণমুখী পদক্ষেপ বা ছাত্রছাত্রীদের বা যাতে তারা আরও এগিয়ে যেতে পারে, শিক্ষার হার যাতে তারা প্রসার করতে পারে, সেই ব্যবস্থা আমরা আরও গ্রহণ করবো যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
নাজনী খাতুন,
আপনার নাম?
আমার নাম রাজকুমার খান্দার, আমি মেদিনীপুর ব্লক টু জেনারেল সেক্রেটারি।
এটা আমরা আজকে করেছি একুশে জুলাই প্রস্তুতি সভা। এটা আমাদের আজকে ট্রেলার ছিল, আমরা একুশ তারিখে পিকচারটা করে দেবো।
ফারুক দাকে আমি একটু স্টেজে ফারুক দাকে একটু স্টেজে ডাকবো।
আমার নাম কাইজার থান্দার, আমি পাঁচ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস।
সুমায়া খাতুনের হাতে।
দিদি আপনারা এবারে লড়াই করবেন?
ছাব্বিশে ভোট কতটা আমরা আশাবাদী সবুজ অরণ্য উঠবে?
যেটা আমাদের দুশো তিরিশ আছে, ওটা দুশো পঞ্চাশ পার হবে।
ববি লস্করদাকে আমি একটু অনুরোধ করব।
আজকে আজকে মানুষকে তুমি কি বার্তা দেবে?
আমাদের এখানে মেটিয়াবুরুজ মানে বাসীর মানুষকে কোনো বার্তা দিতে হবে না, এককভাবে এরা ভোট দিয়ে দিতে হবে, কারণ আমরা এমনিতেই এক লাখ কুড়ি হাজার ভোটে জিতে গেছি।
ইসমতারা খাতুন, ইসমতারা খাতুন, মেয়ে হয়নি।
তাদের উৎসাহ দিতে হবে, তারা আরও ভালো ভালো কাজ করতে পারে, পড়াশোনা করে চাকরি বাকরি নিতে পারে, সব উৎসাহ পাবে।
দেখতে থাকুন বাংলা এগিয়ে।